sonai সমষ্টির কাজিডহর জিপিতে অর্থ না দেওয়ায় প্রধানমন্ত্রীর আবাসের দ্বিতীয় কিস্তির টাকা আটকে রাখার অভিযোগ উঠল। এই নিয়ে জিপির 10 নম্বর গ্রুপের সদস্য সুফিয়া বেগম মজুমদার ও তার স্বামী শিক্ষক এনাম উদ্দিন মজুমদারের বিরুদ্ধে sonai থানায় মামলা দায়ের করেছেন তিনজন হিতাধিকারী। মঙ্গলবার সন্ধ্যায় sonai থানায় একসাথে তিনটি পৃথক মামলা দায়ের করেন হতদরিদ্র মইনুল হক লস্কর, জোনাবুদ্দিন লস্কর ও সুরমা বেগম লস্কর। তাদের অভিযোগ, কাজিডহর জিপির 10 নম্বর গ্রুপের বর্তমান তথা প্রাক্তন গ্রুপ সদস্য সুফিয়া বেগম মজুমদারের স্বামী শিক্ষক এনাম উদ্দিন মজুমদার ঘর পাইয়ে দেওয়ার নামে তাদের কাছ থেকে অর্থ সংগ্রহ করেন। আরও অনেকের কাছ থেকে অর্থ সংগ্রহ করেছেন। এজাহারে অভিযোগ মতে মইনুল হক লস্কর এর কাছ থেকে 8,000 টাকা, জনাবুদ্দিন লস্করের কাছ থেকে 5,000 টাকা ও সুরমা বেগম লস্করের কাছ থেকে 7,000 টাকা সংগ্রহ করেন। এই টাকা দেওয়ার পর প্রধানমন্ত্রীর আবাসের প্রথম কিস্তির 32,500 টাকা পান তারা। বর্তমানে এই টাকার কাজ সম্পূর্ণ করার পর সম্প্রতি দ্বিতীয় কিস্তির জন্য ফের 10,000 টাকা করে অর্থ দাবি করেন গ্রুপ সদস্যের স্বামী শিক্ষক এনামুদ্দিন মজুমদার। তখন তারা স্পষ্ট ভাষায় জানান, যেহেতু বিজেপি সরকার কোনো টাকা ছাড়াই ঘর দিচ্ছেন, তাই তারা কোনো টাকা দেবেন না। তাদের অভিযোগ, টাকা না দেওয়ায় এখনও পর্যন্ত তারা দ্বিতীয় কিস্তির টাকা পাননি, তাই বাধ্য হয়ে আইনের দ্বারস্থ হয়েছেন। এই নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করে দুর্নীতিগ্রস্ত গ্রুপ সদস্য সুফিয়া বেগম মজুমদার ও তার স্বামী শিক্ষক এনামুদ্দিন মজুমদারের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানান মামলাকারীরা।
স্যার, আমার নাম হইল জুনাবুদ্দিন লস্কর, কাজিডহর জিপি বেড়াবাগ পার্ট 2, 10 নম্বর বহরাপার 10 নম্বর গ্রুপ। আমাদের গ্রামের হইল মেম্বার হইল এনামুদ্দিন মজুমদারের স্ত্রী হইল সুফিয়া বেগম লস্কর। বিগত 2024-25 আমরা ঘর প্রধানমন্ত্রী যোজনার ঘর ইস্যু হয়েছে স্যার আমার নামে। তখন আমার নামে হইলে আমার ভাইয়ে গিয়া আমারে কইছে, ভাই গাওয়ালি কাছ থেকে 7-8 হাজার করে লইয়ার তুমি ভাই আলী হিসাবে 5,000 না দিলে না হইতো না।
ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম এনামুদ্দিন মজুমদার, মাস্টারি করেন তাই নেই কসুদরম স্কুল।
মেম্বার কে?
মেম্বার হইল তান ওয়াইফ, নাম সুফিয়া বেগম লস্কর।
নাম কি? কোন?
তখন আমি ধর 2 দিন আগে গিয়া কইলাম, ভাই আমার সবর গড়ের কিস্তি আমার গড়ের কিস্তি আমায় না কেন? এখন আর বিজেপি সরকারে, আমি বললাম বিজেপি সরকারে তো এখন পয়সার কথা কইলে জেল পর্যন্ত দিব, আর আমরা আগে 5,000 দিছি, এখন দ্বিতীয় কিস্তি কিতা লাগে আমায় না। আমার কইছে ফকিরের বাচ্চা, তোর বিজেপি সরকার দেখা শুনে রে, তোর বিজেপি সরকারের কাছে যা, দিতাম না তোর একবার, তুই কিতা করবে কইয়া আমার গালির গাত্তা দিয়া তোমার তার বউয়ে লইছে ঝাড়ু, হে তোমার কুদাইয়া বান্ধাইয়া আমার বাড়িতে খাদাইছে স্যার। আমি 10,000 যদি দেইতে আমার ঘর দ্বিতীয় কিস্তি হামাইব, আর যদি না দেইতে তখন হামাইতো না। তখন আমি আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত শর্মার কাছে আমি অনুরোধ করে কইয়ার আমি সুবিচার পাইবার লাগে আপনারা দ্বারস্থ হয়েছি। আমি বুড়া মানুষ, 50-60 বছর বসেই আছি, বড় আর বাঁচবই কদিন আর বাঁচিমু কদিন, আমি আমার কোনো উপায় নাই। আমি নিরস হইয়া আপনার আরো দ্বারস্থ হয়েছি।
তে আমার 10,000 ডিমান্ড করলো, আমি এখন না পারি আমি 8,000 টাকা আমি দিলাইছি, কইছি ভালো মানেন না বেরিয়ে দোষে আমি দিলাইছি। দিয়া আমি ফার্স্ট ইনস্টলমেন্ট পাইছি, পাইয়ার পরে আমি আমার কাম কাজ করিয়া আমি সেকেন্ড ইনস্টলমেন্টের ফটো লইতো, এলকু আর ফটো লয় না, বাকি দেখি বুঝে বুঝে 4-5 খানের ফটো লইয়া কাম চলে। আমার এগুলো আর ফটো লয় না, এবার দাঁড়িয়ে দিয়ে জিআরএস আয় না, কারণ কিতা বুঝছি না। এখন আমারও কইছে আরো 10,000 টাকা দিলে না, আমি তারা জিগাইছিলাম কিতার লাগি আমার এগুলো ইয়ে হয় না বা, আমারও কইছে না তুমি টাকা আরো 10,000 দিলে না আমার তোমার এগুলো ফটো লইতাম পারতাম না, আমি তোমার পয়সা ছাড়িতাম পারতাম না। আমি কইছি আমি পয়সা করে দিতাম পারতাম না, আমি আইনের আশ্রয় লইমু, আমি প্রধানমন্ত্রী আবাস যোজনা পাইছি, আমি অন্যখানে আমি বিচার দিব বিজেপি, আমি 2017 আমি বিজেপি ঢুকেছি, এতে ফাইলে ফাইলাম ঘর, না ফাইলে নাই। আমি বিজেপি সরকারের মেম্বার প্রতিশোধ সবর কাছে আমি বিচার দিয়া দেখবো, ফাইলে পাইমু, না ফাইলে নাই। আমার অনেক বক্তব্য শেষ। আমি বেমারি মানুষ, বেশ হইতাম পারতাম না, আমি হার্টের রোগী মানুষ। আমার অন্য বক্তব্য।
আমি বিগত দিনের এক্স মেম্বার আসলাম, থাকার সত্ত্বেও পরের বছর আমার বাইক না রিটার্ন হয়েছে দিলুমিয়া লস্কর। তখন এবারও আমার বাইক নাই গিয়ে আমার বাড়িতে গিয়া কইছে আমি ইলেকশন খেলাইতাম মামা তুমি ব। আমি সুন্দর সুবাই বইয়া কইছি সুন্দরে তুমি খেলাও। এখন আমি রাস্তা দিকে গেলে আমার ও এই না আমার একদিন ডাক দিন আমার কইছেন যে ও ওলা ওলা এনামি আমার কইছে তোরা টাকা দেওয়ার কথা তুমি আও। ও তখন আমার 7,000 টাকা আমার সামনে দিছে। এখন যে এই যে গ্রুপ মেম্বার যে মেয়েটা, এই মেয়েটা না গিয়া একজন মাস্টার মানুষ হইয়া এ যেন এই ঘরে ঘরে আটিয়া গরিব মানুষের 5,000 7,000 8,000 টাকা করিয়া লইয়া আত্মসাৎ করে। আর সেকেন্ড কিস্তি ঢুকিতে সময় এইসব মানুষে বাড়িতে গিয়া কইলে বলে প্রধানমন্ত্রী আবাস যোজনার কোনো টাকা লাগে না ভাই, তুমি কোন শর্তে আমার কাছ থেকে টাকা চাও? তখন তারা কইছে তোর বিজেপি সরকারে দিব, আমার এনে বিজেপি সরকারের মাত মাতিস না কইয়া তারা বিভিন্ন ধরনের অশ্লীল ব্যবহার করিয়া তারা এখান থেকে পাঠাইয়া দিছে। ও এখন আইয়া আমরা তারারে লইয়া আইনের আশ্রয় লইছি। প্রধানমন্ত্রীর কাছে আমরা রিকোয়েস্ট যে এই গরিব যে গড়গুলা পাইয়া যে টাকাটা দিছে, এটা হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমার অনুরোধ যে এটা উপযুক্ত তদন্ত করিয়া এটা কঠোরভাবে শাস্তি দেওয়া লাগিন আমার অনুরোধ রইল।
আমার ওয়াইফে পাইছে ঘরটা, ঘরটা আমার ওয়াইফে পাইছে, পাইলে সুরমা বেগম লস্কর, আর আমার নাম হইল গিয়া জেলিমুদ্দিন লস্কর। তে মানে এনাম মানে হে মেম্বার না মাস্টার, তার বউ হইল গিয়া মানে মেম্বার সফিয়া বেগম। তে হে গেছে আমার এখানে গিয়া কইছে তোর ঘর তো ঢুকছে, তে তোর পয়সা দিতে লাগব। আমি বললাম ভাই এটা কিয়র টাকা বা, আমি তো জানি বিজেপি সরকার আছে, এটা টাকা উকা দিতে লাগে না, এটা তো এমনি পাওয়া যায়। কই না তুমি বুঝতে না, এটা আমার টেবুলে টেবুলে টাকা দিতে লাগে, তে তুমি 5,000 টাকা দিতে লাগব। আমি কইলাম ভাই দেখো তুমি এটা আমার হইও না, আমি দিতাম পারতাম না, গরিব মানুষ, আর আমার পরিবার হইল কি 6 জন মানুষ, আমার তিনটা ছেলে আছে, একটা মেয়ে আছে, আর আমার ওয়াইফ আছে।
তে কইছে না দিতে লাগব। তে পরে আমি দিছি, তে ওই 3000 টাকা দেই, না মানছে না। তে 5000 টাকা দিছি, এরপরে আরো একদিন ওলা আরো 2000 টাকা দিছি, 7000 টাকা টোটাল দিছি। ইনস্টলমেন্ট পয়লা করে ইনস্টলমেন্টটা হামাইছে, আর 2 নম্বরটা হামাইছে না। 2.5 মাসের উপরে 3 মাস হইয়া আরে মানে জিআরএস I কোনো জাতের ফটো নেয় না, কোনো কিছু নেই। এখন 10,000 টাকা স্যার, 10,000 টাকা দিলে মানে ফটোটা নিব। ও মানে 2 নম্বর মানে কিস্তিটা আমাইতে।